নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। লোকশিক্ষায় শ্রীমা, লিখেছেন আশাপূর্ণা দেবী। তার জীবনই তার বাণী। লোকশিক্ষায় শ্রী শ্রী মায়ের অবদানের কথা ভাবতে গেলে প্রথমেই মনে হয় মায়ের আশ্চর্য সুন্দর জীবনখানিই তো একটি সর্বজন শিক্ষণীয় অনবদ্য পাঠগ্রন্থ। এই গ্রন্থের ভাষা সরল, শব্দবিন্যাস অনাড়ম্বর, প্রকাশভঙ্গি আকর্ষণীয়, আর বিষয়বস্তু গভীর ব্যঞ্জনাময়। বহু অধ্যায়ে বিভক্ত, সহজের আবরণে আবৃত এই বিস্ময়কর জীবন গ্রন্থখানির ছত্রে ছত্রে বিধৃত রয়েছে সত্যের শিক্ষা, অধ্যাত্ম পথের শিক্ষা, মানবিকতার শিক্ষা, ভালোবাসার শিক্ষা, উদারতার শিক্ষা, ধৈর্যের, সহ্যের, ত্যাগের, ক্ষমার, করুণার, মমতার, আত্মপ্রত্যয়ের, সর্বোপরি সকল অবস্থায় অবিচল থাকার শিক্ষা। দুঃখে অবিচল, সুখে অবিচল, প্রাপ্তিতে অবিচল, অপ্রাপ্তিতে অবিচল। শ্রীমা সারদা দেবীর সমগ্র জীবনখানিতেই অবিচলতার এই আশ্চর্য প্রকাশ। যদিও মনে হয় যিনি গুণাতীতা পরমা প্রকৃতি বলেই গৃহীত, তার চরিত্রগুণের বর্ণনা করতে যাওয়ার চেষ্টা বাহুল্য চেষ্টা নয় কি? সাধ্যই বা কতটুকু? তবু সাধ্য না থাকলেও প্রয়োজন আছে। মাতৃনাম আলোচনায় আমরা ধন্য হই, পবিত্র হই, আর তা থেকে যদি এতটুকুও শুভ প্রেরণা আসে, সেটাই আমাদের পরম লাভ। যুগ বদলায়, সেই বদলের সঙ্গে সঙ্গে সমাজের চেহারারও বদল ঘটে। চলতি যুগ বিগত যুগের রাজনীতি, আচার আচরণ আঁকড়ে বসে থাকতে পারে না, নতুন ভাবধারার কাছে আত্মসমর্পণ করে বসে, যার ফলে প্রায়শই পুরনো আদর্শ, পুরনো চিন্তা চেতনা, চিরসঞ্চিত সংস্কার ও মূল্যবোধগুলি মূল্য হারায়। কিন্তু মানবিক ধর্মের যে মৌল গুণগুলি মানব চরিত্রের চিরন্তন আদর্শ হিসাবে স্বীকৃত হয়ে আসছে, তার কোনো পরিবর্তন হয় কি? তা হয় না। ত্যাগ, ক্ষমা, সততা, সত্যনিষ্ঠা, দৃঢ়তা, মমতা, সাম্যবোধ, মানবপ্রেম, এইসব গুণগুলি চিরন্তন মর্যাদার ভূমিকায় স্থির থাকে। শ্রীমা সারদা দেবীর অনন্য চরিত্রে এই গুণগুলি পূর্ণ মাত্রায় প্রকাশিত ছিল। তাই লোকজীবনে শ্রী মায়ের আদর্শ একান্ত প্রয়োজনীয়ের ভূমিকায় চির অবিচল থাকবে। সেই আদর্শ দেশকালের গণ্ডি অতিক্রম করে যুগে যুগে বিভ্রান্ত মানুষকে পথ দেখাবে, হতাশ জীবনে আশ্বাসের বাণী বহন করে আনবে। পৃথিবীর একটি পরম প্রয়োজনের মুহূর্তে যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ও তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা সারদা দেবীর দিব্য আবির্ভাব। ঠাকুরের ইচ্ছায় মা সারদা তার দিব্য সত্তাটিকে লোকচক্ষে আবৃত রাখতে যে জীবনটি গ্রহণ করেছিলেন, আপাত দৃষ্টিতে সেটি যেন সাধারণ এক মানবী মূর্তি। সুখ দুঃখ, ভালো মন্দ, আত্মীয় স্বজন, পারিবারিক জীবনের দায় দায়িত্ব সব কিছু নিয়ে সেই জীবনের প্রকাশ। তার মধ্যে আবার অভাব অনটনের জ্বালাও প্রবল। মায়ের আমাদের এমনও দিন গেছে যখন ভাতের ওপর লবণটাও জোটেনি, তবু কি শান্ত, সংহত, প্রশান্ত, কিছুতেই কিছু এসে যায় না। কারো প্রতি কোনো অভিযোগ নেই, কাউকেও জানান না কোনো অসুবিধার কথা। মানবী হয়েও দেবী, যেন জীবনটাই তার এক গভীর তপস্যা। মা সারদা দেবী স্নেহের আধার, করুণার পারাবার, অনুপম এক মাতৃমূর্তি। একটি শান্ত মাতৃত্বের ভাব তার বাল্যকাল থেকেই। জয়রামবাটিতে একবার প্রচণ্ড দুর্ভিক্ষ, মানুষ অনাহারে মারা যাচ্ছে। সেই সময় বিত্তে দরিদ্র কিন্তু চিত্তে পরম ঐশ্বর্যবান সারদা জনক রামচন্দ্র মুখোপাধ্যায় তার সংসারের জন্য রক্ষিত সংবৎসরের চাল গোলা উজাড় করে ঢেলে দিলেন ক্ষুধার্তদের জন্য। দলে দলে লোক আসে, ফুরিয়ে যায় খিচুড়ি, আবার চাপে উনানে। খিদের সময় গরম খিচুড়ি লোকেদের খেতে কষ্ট হচ্ছে দেখে বালিকা সারদা দুহাতে পাখা নিয়ে বাতাস করতে থাকেন তাদের। আহা, এত গরম, খাবে কি করে? জোড়াক। যে যেখানে তাপদগ্ধ আছে এসে জোড়াক। তার কাছে আছে মলয় বাতাসের পাখা, যার বাতাসে বাঁশ আর ঘাস ছাড়া সব কাঠ চন্দন হয়ে যায়। আহা, বাঁশ ও ঘাসের কি তাহলে উদ্ধার হবে না? তাও হবে। মূর্তিমতী সেবা, মূর্তিমতী করুণা এসে দাঁড়িয়েছেন যে মানুষের ঘরের মধ্যে, দেবেন তাদের চন্দন করে।
প্রদীপের নিচেই অন্ধকার। মায়ের নিকট আত্মীয়জনেরা তার স্বরূপ চিনতে পারে না। ভক্তদের সঙ্গে তাই আত্মীয়দের সব সময় মতের মিল থাকে না, মনান্তর ঘটে। জয়রামবাটিতে গিরিশ ঘোষের সঙ্গে কালীমামার তুমুল তর্ক, মা দেবী কি না এই নিয়ে। কালীমামা চিরদিনই মাকে দিদি বলেই জানেন। দিদির কাছে কত আবদার, কত জাগতিক প্রত্যাশা, হঠাৎ সেই দিদিটি দেবী হয়ে উঠলে তার সহ্য হবে কেন, বলেই বা কী করে? তাই তর্ক তুমুল পর্যায়ে ওঠে। কিন্তু অবশেষে গিরিশবাবুরই জিত। ভীত সন্ত্রস্ত পরাস্ত কালীমামা শরণ নিতে এলেন মা মহাশক্তির কাছে। শ্রীমা তাড়াতাড়ি নিরস্ত করে বলেন, ওরে কালী, আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? হাঁপ ছেড়ে বাঁচলেন ভাই। আহ, কি শান্তি! যে যেভাবে শান্তি পায়, কেউ দেবী ভাবে পেয়ে, কেউ দিদি পিসি খুড়ি ভাবে পেয়ে, তবু জানে এখানেই পরম শান্তি, পরম স্বস্তি, অগাধ স্নিগ্ধ ছায়া। লোক শিক্ষার্থেই শ্রীমার এই দুই সত্তার ভূমিকার প্রকাশ। দেবী সত্তা আর মানবী সত্তার এক অনায়াস সমন্বয়। সম্পূর্ণ বিপরীতমুখী দুটি ধারাকে কি অসীম শক্তিতে এমন শান্ত গতিতে সমান্তরাল ধারায় প্রবাহিত করা যায়, তা ভাবতে গেলে স্তব্ধ হয়ে বসে থাকতে হয়, আরও স্তব্ধ হতে হয়, আরও ভয়ঙ্কর বিপরীত দুটি ধারাকে এমনই অবলীলায় বহন করার শক্তি দেখে। সাধক সন্ন্যাসী স্বামী স্ত্রীকে মা বলে ত্যাগ করেছেন, এ দৃষ্টান্ত বিরল নয়, কিন্তু স্ত্রীকে মা বলে গ্রহণ করেছেন এমন নজির ইতিহাসে আছে? মা বলে গ্রহণ করলেন, মা কালী বলে ফুল চন্দনে পুজো করলেন, অথচ চিরকালীন সংস্কারের উপর এই বিপর্যয়, এই আঘাত মা সারদা দেবী অবিচলিত চিত্তে সইলেন, বইলেন। তারপরও গুণ্ঠনবতী লোকলোচনের অন্তরালে অবস্থিতা সে গুণ্ঠন উন্মোচিত হয়েছে যখন শত সহস্র ভক্ত সন্তান মা মা বলে কাছে এসে দাঁড়িয়েছে। ঠাকুর তার আরাধ্য কর্মভার দিয়ে গিয়েছিলেন লীলা সঙ্গিনী শ্রীমা সারদার হাতে।
সেই বিপুল কর্ম কি অসাধারণ মহিমায় সমাধা করে গেলেন মা জীবনের বাকি চৌত্রিশটি বছর ধরে। কত শত বিনষ্ট জীবনকে উদ্ধার করলেন, কত শত হাহাকার পীড়িত হৃদয়কে মাতৃ হৃদয়ের আশ্রয় দিলেন, কত শত মেয়েকে দিলেন নারী জীবনের সত্য আদর্শের শিক্ষা, আর কত ব্যাকুল দীক্ষার্থীকে দিলেন বৈরাগ্যের দীক্ষা, কত ঈশ্বর পিপাসু মনকে দিলেন ঈশ্বর সান্নিধ্যের অনির্বচনীয় স্বাদ। মায়ের নিজের ভাড়ারেই তো সেই জিনিস মজুত। ঠাকুরের আবির্ভাব যদি সর্বধর্ম সমন্বয় সাধনে, তো শ্রী মায়ের আবির্ভাব সর্বকর্মের সমন্বয় সাধনে। মায়ের জীবন দর্শনে যেমন মানুষের ছোট বড় ভেদ নেই, তেমনি কাজেরও ছোট বড় ভেদ নেই। সবেতেই তার প্রসন্ন প্রশান্তি। ভক্তের পুজোয় প্রতিমা রূপেও তার যেমন অকুণ্ঠ আত্মস্থতা, সংসারের সেবিকা রূপেও তেমনই অকুণ্ঠ আত্মস্থতা। যে মুহূর্তে চরণে ভক্তজন নিবেদিত পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তার পরমুহূর্তেই ছুটছেন সেই ভক্তদেরই আহার আয়োজনের তদবিরে। তাই কি অর্থের সচ্ছলতাই আছে? নেই বলেই পরিশ্রম আরও শতগুণ। জয়রামবাটির সেই সংসারটিকে ভাবলে যেন মনের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই সংসারের কেন্দ্রবিন্দুতে অবস্থিতা মধ্যমণিটি দশভুজা হয়ে সংসারটিকে সামলাচ্ছেন, কুটনো কুটছেন, রান্না করছেন, পুজোর গোছ করছেন, পূজান্তে প্রসাদ ভাগ করছেন, পান সাজছেন, সুপারি কাটছেন, আটা ময়দা মাখছেন, রুটি লুচি তৈরি করছেন, কলসিতে জল আনছেন, ঢেকিতে পাড় দিচ্ছেন, বর্ষার দিনে বাড়ির সকলের ভিজে কাপড় শুকোবার চেষ্টা করছেন, সলতে পাকাচ্ছেন, প্রদীপ সাজাচ্ছেন, লণ্ঠনগুলি পরিষ্কার করছেন, ভক্তদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করছেন, এমনকি পাড়ায় পাড়ায় বেতো পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন ছেলেদের চায়ের জন্য দুধ জোগাড় করতে। বাড়িতে যে কাজের লোকের এমনই অভাব ছিল তা নয়, তবুও যে কোনো কাজই হোক শ্রীমা সে কাজ আর কারো অপেক্ষায় ফেলে রাখতেন না। চোখের সামনে কাজগুলি আর কারো অপেক্ষায় ফেলে না রেখে নিজে করে ফেলা, এই যে শিক্ষাটুকু শ্রীমার অপার গুণসমুদ্রের মধ্যে এক আচলা জল, এইটুকুই যদি আপন অভ্যাসের মধ্যে গ্রহণ করে নিতে পারা যায়, তাহলে সংসারের মানুষ আর মানুষের সংসার ধন্য হয়ে যেতে পারে। কাজ যত তুচ্ছই হোক অথবা বৃহৎই হোক, তার সম্বন্ধে মূল্যবোধ আর তাতে নিষ্ঠা, এই তো কর্মশিক্ষার গোড়ার কথা। ঠাকুর শ্রীমাকে বাল্যে প্রদীপের সলতেটি পর্যন্ত কি করে ভালোভাবে পাকাতে হয় তা শিখিয়েছিলেন। শ্রীমায়ের পটভূমিকাটি হচ্ছে শতাধিক বছর আগের বাংলাদেশ, যখন সেখানে জাতপাত আর ছুতমার্গের অপ্রতিহত প্রতাপ, এমনকি শহর কলকাতাতেও তার যথেষ্ট দাপট। নিষ্ঠাবান শিক্ষিত হিন্দু ব্যক্তিরাও অনেকেই সাহেবের অফিসে চাকরি করায় সারাদিন জলস্পর্শ না করে থাকতেন, বাড়ি ফিরে স্নান করে তবে জল খেতেন। বালিকা বিদ্যালয় কর্তৃপক্ষের সাধ্য সাধনায় মেয়েদের স্কুলে পড়তে দেওয়া হচ্ছে বটে, কিন্তু মেমের স্কুলে পড়ার অপরাধে বেচারিদের স্নান করে অথবা গঙ্গা জলে শুদ্ধ হয়ে তবে ঘরে ওঠার অনুমতি জুটত। অথচ তখন সমাজ মানসে ভিতরে ভিতরে উঠেছে এক অস্থির আলোড়ন, অন্তঃপুরের আড়ালে জাগছে যেন অবরোধ মুক্তির পিপাসা, আর বাইরে থেকে চিন্তানায়কদের মধ্যে জাগছে অনড় সমাজের সংস্কারের চিন্তা। তারা ভাবছেন স্ত্রী শিক্ষার ও স্ত্রী স্বাধীনতার প্রয়োজন এসেছে, কিন্তু কোনখানে টানা হবে তার সীমারেখা। ভারতের চিরন্তন ঐতিহ্য তো নষ্ট করা চলে না। সেই চিরন্তন ধারার সঙ্গে পাশ্চাত্য শিক্ষার ভাবধারা যুক্ত করে অন্ধ সংস্কারমুক্ত ভবিষ্যৎ সমাজে মেয়েদের যথার্থ রূপটি কী হওয়া উচিত, এই প্রশ্ন সেই যুগকেও বিক্ষত করেছে। কোনো কোনো অতি আলোকপ্রাপ্তজন আলোকপ্রাপ্তির পরিচয় দিতে মেয়েদের গাউন পরিয়ে খোলা গাড়িতে হাওয়া খাওয়াতে পাঠাচ্ছেন, আর বাকি আলোকহীনের দল সেই অভাবিত হাস্যকর দৃশ্যে চকিত হয়ে বেশি করে পুরনো খুঁটি আঁকড়াতে চাইছেন। এমন একটি দিশেহারা সময়ে মা সারদার আবির্ভাব। মা সারদা বহুবিধ মতানৈক্যের সমাধানে একটি ঐক্যের রূপ, সকল দ্বিধা দ্বন্দ্বের অবসানের জন্য একটি দ্বন্দ্বাতীত মাতৃমূর্তি, যে মূর্তিটি হচ্ছে ভবিষ্যৎ সমাজের নারীর প্রকৃত রূপের আদর্শ।
যে দ্বন্দ্বাতীত রূপটি দেখে মুগ্ধ হয়ে বিদেশিনী মেয়ে নিবেদিতার মনে হয়েছে মা সারদা যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেবের শেষ বাণী। আবার এই প্রশ্নটিও তার মনে জেগেছিল, তিনি পুরনো আদর্শের শেষ প্রতিনিধি না নতুন কোনো আদর্শের অগ্রদূত? দেখা যায় শ্রীমা একাধারে এই দুই আদর্শেরই ধারক। তার মধ্যে একদিকে যেমন কর্মে ধর্মে আচারে আচরণে জীবন দর্শনের ভঙ্গিতে ভারতীয় নারীর শাশ্বত ভাবধারাটি পরিস্ফুট, অপরদিকে তেমনি সংস্কারমুক্ত চিত্তের উদার আলোকের স্ফুরণ। এই সংস্কারমুক্ত চেতনার প্রতিবিম্বটি বিশেষ করে স্পষ্ট ধরা পড়েছে নিবেদিতার ক্ষেত্রে। বিদেশিনী মেয়ে নিবেদিতা মায়ের পরম প্রিয় খুকি। প্রথম দর্শনেই মা তাকে কোলে টেনে নিয়েছেন, কাছে বসিয়ে আদর করেছেন, নিজের বিছানায় বসিয়ে গায়ে মাথায় হাত বুলিয়েছেন, হাতে করে খাইয়েছেন, এমনকি একসঙ্গে খেয়েওছেন। নিবেদিতার যে কর্মজগৎ, মেয়েদের লেখাপড়া শেখানো, সমাজে মেয়েদের অবস্থার উন্নতি সাধন, এগুলিতে যে মায়ের পরম উৎসাহ, তাই নিবেদিতা তার একান্ত আপনজন। আজকের দিনের কথা ছাড়তে হবে, সেকালে সমাজের পরিপ্রেক্ষিতে দেখলে বোঝা যায় কি প্রচণ্ড একটি বিপ্লবী কাজ করেছেন মা নিঃশব্দে, নিরাড়ম্বরে। তার কাছে কেউ বিদেশি নয়, কেউ দূরের নয়, কারণ তিনি মা, সবাইয়ের মা, তিনি পতিতেরও মা। কখনো কোনো বহিরাগত ভক্তের কোনো অসঙ্গত আচরণ দেখে ঠাকুরের অন্তরঙ্গ ভক্তদের কেউ যদি মাকে অনুরোধ করেছেন সেই লোককে কাছে আসতে না দিতে, মা বলে উঠেছেন, অমন কথা আমার মুখ দিয়ে বেরোবে না। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। জয়রামবাটিতে এক তুতে মুসলমান কিছু কলা নিয়ে এসেছে ঠাকুরের জন্য। মা নেবেন কি? মা হাত পেতে বলেছেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছো, নেব বই কি। কেউ যখন বললেন ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন, সিদ্ধান্ত নিতে দেরি হয় না মায়ের।
মুসলমানটি মিষ্টি মুড়ি নিয়ে বিদায় নিলে মা গম্ভীরভাবে বলে ওঠেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। কেমন করে মন্দকে ভালো করতে হয় এই জানাটাই তো আসল জানা। মা কত অপরাধীকে, কত পতিতকে ক্ষমার মন্ত্রে আর বিশ্বাসের মন্ত্রে শুদ্ধ করে তুলেছেন। মায়ের জীবন গ্রন্থে ছত্রে ছত্রে তার দৃষ্টান্ত বিধৃত। মায়ের ডাকাত বাবার গল্পটি কার না জানা। সন্ধ্যার অন্ধকারে একা মা সারদা মুখোমুখি হলেন সেই ভয়ঙ্কর ডাকাতের সঙ্গে, যে লোক নাকি অনায়াসে মানুষ খুন করতে পারে। মা সারদা ভয়ে সংজ্ঞা হারালেন না, আর্তনাদ করে উঠলেন না। একান্ত বিশ্বাসে নম্রতা নিয়ে তার কাছেই শরণ চাইলেন। বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধহয় পথ ভুলেছি, তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও। ডাকাত পত্নীর হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, সঙ্গীরা ফেলে যাওয়ায় ভীষণ বিপদে পড়েছিলুম, ভাগ্যিস বাবা ও তুমি এসে পড়লে। হঠাৎ ওলট পালট হয়ে গেল সেই দস্যু দম্পতির হৃদয়। পরবর্তী ঘটনায় এই দেখা যায় যে আশ্রয় প্রার্থিনীকে তারা শুধু যে আশ্রয়ই দিলেন তা নয়, দিল সেবা, যত্ন, শ্রদ্ধা, স্নেহ। কেমন করে এমন হলো? শুধুমাত্র প্রত্যুৎপন্ন বুদ্ধির ফলে তা হয় না, এত সহজ নয়। একান্ত বিশ্বাসের সততাই এমন ঘটনা ঘটাতে পারল। পিতৃ সম্বোধনের মধ্য দিয়ে মা করাঘাত করলেন তার ঘুমন্ত বিবেকের দরজায়, শরণ চাইলেন তার হৃত মনুষ্যত্বের কাছে। এই আবেদন ব্যর্থ হলো না। দস্যু ফিরে পেল তার হারানো মনুষ্যত্ব, জেগে উঠল তার ঘুমন্ত বিবেক। বিশ্বাসের কাছে পরাজিত হলো হিংসা। এই সর্বজন পরিচিত কাহিনীটির মধ্যে এই শিক্ষাটি রয়েছে, অকপট বিশ্বাসে হিংসাকেও জয় করা যায়। নমস্কার, আজ এ পর্যন্তই। লোকশিক্ষায় শ্রীমার জীবনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।